প্রত্যেক প্রত্যেকদিন প্রায় শত শত মানুষকে খুন করছে ইহুদিরা আমাদের করণীয় কী আমাদের করণীয় আমরা যেটা করতে পারি তাদের জন্য দোয়া করতে পারি এক নম্বরে চাল্লা যেন ইহুদিদেরকে ধ্বংস করে দেয় এবং আমাদের ফিলিস্তিনি বাইদেরকে রক্ষা করে আমাদের মকাদ্দাসাত পবিত্র জায়গাগুলি আমাদেরকে ফিরিয়ে দেয় এটা আমরা দোয়া করি আল্লাহর কাছে আর বাইদের সাহায্যের কোনো সুযোগ থাকলে সাহায্য করব মিছিল করে না মিটিং করে না মিছিল মিটিং কিছু হয় না কি করতে হবে আর্থিক সাহায্য আমরা পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমাদের টিম এখনো কাজ করতেছে ওখানে সরাসরি আমরা ইহুদি দালাল না কিন্তু যারা মিটিং যারা মার্চ পর কাজে হয়ে গেছে যারা যায় নাই ওরা সব ইহুদি দালাল হ্যাঁ ওই টাকাগুলো মার্চ পর কাজ টাকা কোটি কোটি টাকা এটা যদি কোনো ঠিকই বলছে ওখানে পাঠাই দিলে ওরা অনেক উপকৃত হইতে পারতো খাবার টাকা হয়তো সেই টাকাটা খরচ করেছে দেখানো মানুষকে দেখানো আমরা খুব দরদি ওদের কি উপকার হয়েছে আর কি মানুষ হয়ে গেছে সারা সব কিছুই দৌড়ে আমাদের দেশে ইসলামটা এরকম হয়ে গেছে শুধুমাত্র মিছিল মিটিং ইসলাম আইলম তলবের কোনো খবর নাই শরীয়তের বোঝার কোন চিন্তা নেই স্বভাব ইহুদিরা আমাদের কারণে দুইটা বললাম তিন নম্বর করণীয় হচ্ছে যেটা আমাদের শাসকরা করতে পারে সেটা হচ্ছে আন্তর্জাতিক বা যাদের ক্ষমতা আছে আন্তর্জাতিকভাবে এটা নিয়ে তুলে ধরা কেন এটা হচ্ছে এটা তুলে ধরা এটা খুবই জরুরি এটা শাসকদের কর্তব্য আমাদের না যেমন রাখতে হোক আমরা এই দুই বাইরে আর কিছু করতে পারব না আসলেই এর বাইরে করার ক্ষমতা আমাদের নাই আল্লাহর কাছে দোয়া করি আর দোয়াটাকে কোনোভাবেই ইগনোর করবেন না দোয়া যে কেউ উপকার হয় এটা আমরা বুঝি অনেক সময় যে অস্ত্র দিয়ে যা হয় না দোয়া দিয়ে তা হয় রসুল্লাহ সাল্লাহ ইসলাম বদলের যুদ্ধে কী করছিলেন বলেন তো দোয়া এমনকি সাহাবাহিকেরাম মধ্যে কেউ কেউ বলেছিলেন আউ বকর বলছেন ইয়া রসুল আল্লাহ আর আপনি এত ইয়া করবেন না আল্লাহ বিজয় দিবেন বলেই বলছেন আল্লাহ বিজয় দিয়েছেন তার কথা অনুসারে কিন্তু কথা হলো এত কষ্ট রসুল দোয়া করতেছেন দোয়া করতেছেন দোয়া করতেছেন মানুষ কম ছিল না কম ছিল তিনশো আর ওরা তো এক হাজারের উপর এক হাজার আরেকটা জিনিস তাদের উপর কর্তব্য ছিল তাদের উপর কর্তব্য ছিল যেটা আমাদের শেখাল আলবাণী বলছে আমি বলে তো ইহুদি হয়ে যাই বলবো না শেখ আলবাণী রহমতুল্লাহ আলী তিনি বলছেন যে এই জায়গাতে মুসলিমদের আসলে আদর্শ কি আচ্ছা বাতে ইহুদি জায়গা বাদে যে কোনো জায়গাতে মুসলিমদের আদর্শ কি যেখানে পারে না থাকতে সেখান থেকে কি করতে হবে সবর করে থাকার চেষ্টা করবে নাহলে হিজত করতে হবে হিজতের জন্য কেউ জায়গা দিতে রাজি নাই কিন্তু কানতে সবাই রাজি আছে আমাদের দেশে বলে তালের জন্য কান কিছু ফরান পড়ে মুরগির জন্য ফরান পড়ে মুরগিও জায়গা করতে চায় না তালের জন্য একটু চকের পানি ফেলে দিলাম কৌশুই দেখি হুম তাই জায়গা না এরা মরে গেছে তার জায়গা দেন মুরুইঙ্গারে ঢুকতে দেয় না ওদেরকে তো আর হেদো জাগা নেই এত মুসলিম ভাই তোর ঢুকতে না পারলে তাকে এত খালি পড়ে রয়েছে ওইদিকে দ্বীপ একটা দিয়ে দে তো অবশ্যই কি না ওইটা কিছু না ওদেরকে ওখানে ঠিক ওটা ঠিক দাবি থাকবে ওখানে ফেরত পাঠ দাবি আন্টার ইন্টারন্যাশনাল কে আমার জায়গা কেন সারবো কিন্তু তাই বলে ওরা নিরাপত্তাহীনতা তাদেরকে ছেড়ে দেওয়া তো জায়েজ নাই ইমানদার তার ভাইকে নিরাপত্তাহীনতা ছেড়ে দিতে পারে না লাই একজুল রসল শব্দ হচ্ছে লাই একজুল মানে শত্রুর সামনে তাকে রেখে দিতে পারে না দেখে দিতে পারে না এটা বললে তো আর খারাপ বলবো এটা আচ্ছা আমি বলিনি না শাহকে বলছি বললাম আর কত নিজের উপর জুলুম করবো তো এটা বলেন না বলে না আমি মাটি মাটি কামড়ায় পড়ে থাকবো মাটি কামড়ায় পড়ে থাকা ইসলামের নিয়ম না হ্যাঁ মার্শাল সামথিং এরকম কোনো যদি প্রতিবাদ বা অন্য কোনো উদ্দেশ্যে করা তাহলে কি বেদাত হবে দেখছেন তো ওই যে ওই মারা গেছে আরেক জায়গায় আর আমি এখানে দাফন করার জন্য খবর খুঁজ দিয়েছি প্রতিবাদ কার বিরুদ্ধে আচ্ছা ইহুদিদের ঘৃণী ঘৃণিত এটা কি আমাদের সন্দেহ আছে কারণ কেউ কি ইহুদির ভালোবাসে তো আপনি এখানে মার্চ পরে এটা কি ইরেল বেউ দেখা করা আপনি বুঝেন না কথা এটা কিসের প্রতিবাদের অংশ প্রতিবাদ কোনটা বলে বাইরে প্রতিবাদ তো এটা বলে তাকে আমি পাচ্ছি তার কথাটা বলছি মার্চের সাথে সম্পৃক্ত কি এটা এটা ঘৃণিত ইহুদিরা আল্লাহ তালার অভিশপ্ত জাতি মাঘ দুবার এটা বলেন কিন্তু এটা বলার জন্য মাস্ক করতে হবে হ্যাঁ বিশাল করে একটা মিছিল করতে হবে মিছিল করে এরপরে কেউ কারে দাঁড় করাইতে হবে তার একজন কেউ উঠবে উপরে কেউ নিচে উঠবে নিয়ে ঝগড়া করতে হবে একবার গণতন্ত্রের অভ্যুত্থান লাগাইতে হবে একটা হ্যাঁ এই উপরে কেউ উঠবে নিচে কেউ উঠবে একটা লাগতো না তিনজন তুই উঠবে পারবি না আমি উঠবো ঝগড়া লাগে যে এটা একটা এটা একটা হইব মার্চ এটার প্রতিবাদ কি হলো ভাই প্রতিবাদের জায়গা তো এটা নয় যে এখানে গন্ডগোল সেখানে প্রতিবাদ আপনি কোন জায়গায় প্রতিবাদ করতেছেন এর প্রতিবাদ এখানে বিরোধীর দায়িত্ব কারো কেউ বিরোধিতা করতেছেন এটা নিয়ে যেটা করতে পারেন এটা কার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন বাংলাদেশ সরকার কি যাইতে পারবে যুদ্ধ করতে ক্ষমতা আছে তার নিজেরা নিয়েই বলে যাচ্ছে তোমাদের নিয়ে তোমার নিয়ে বিপদে আছে আর ওখানে চিন্তা করবে কি নিয়ে হাতের পাশে আর এখানে কিছু করতে পারে জায়গা দিতে পারতেছে না আর এখানে তো ওখানে কিছু করবে এই প্রতিবাদের জায়গা এখানে হলো তোমার মুখের প্রতিবাদ মিছিল করতে হবে কেন তার জন্য সর্বোচ্চ যেটা করতে হবে দোয়া এবং আর্থিক সাহায্য পৌঁছাইতে পারলে পৌঁছাইবা তোমার প্রতিবাদে হলো দোয়া আর কেউ জিজ্ঞাসা করলে ঘিনে কথা বলবে যে মাধ্যমে লাল লাল আল্লাহ গজব তাদের উপর আল্লাহ বলছে তাদের উপর গজব তিনি বলেন তাই বলে আপনি প্রতিবাদের জন্য মিছিল করতেছেন হ্যাঁ ইসলামে যে কোনো ছিল না প্রতিবাদের সিস্টেম ইসলামের ছিল না কোনো কোনো প্রতিবাদের ইসলামে এই মিছিল ছিল না এই মিছিল আবিষ্কার করেছে কারা বাঘিরা স্পষ্ট জিনিস প্রতিবাদ এখানে ইতিহাসে এই বাঘিরা ছাড়া প্রতিবাদ কেউ করে নাই মুসলিম হয়তো যেগুলো ইবাদত হিসাবে করছে না ইবাদ কি জন্য করতেছে ঠাট্টা মাস জন্য করতেছে কই যে প্রতিবাদীরা এবার জন্য করতেছে না কি জন্য করে এটা মস্কারের জন্য ভালো করে জিজ্ঞাসা করেন এবার তাহলে কেন করতেছি না কোন করতেছি ভাই উদ্দেশ্য আছে রে ভাই রাজনৈতিক উদ্দেশ্য একটা ইয়া তৈরি করা শো ডাউন দিয়া আজকাল দুনিয়াতে এগুলো চলতেছে এখন এগুলো দিয়ে এগুলি কোন কোন হিসাবে ভিতরে পড়ে মানুষের ইসলাম জানান মানুষের নিজেরা ইহুদি চরিত্র বসবর্তি সুদ খাদের কাজ সুদ কারা খাইতো ঘোষ কারা খাইতো কোরআন আল কালুন আল্লাহ বলছে সব ঘুষ খায় ইহুদিরা আর গোশ খাচ্ছে ইহুদিরা মানুষ রসুলকে কষ্ট দিচ্ছে ইমানদারদের কষ্ট দিচ্ছে এদেশের শাসকরা সবগুলি সব শাসক কষ্ট দিচ্ছে এখনো দিচ্ছে আল্লাহ শরীয়তকে লঙ্ঘন করেছে কারা ইহুদিরা এরা কি করছে একই কাজ করছে এগুলি দেখে না শোডাউন করতেছে হ্যাঁ শয়তান হাসে আমার বিরুদ্ধে করতে আসছে তোরাই কাম তো তো আমার তো করাই লাগে না এখন আর এই তুই ইসলামে কোনোদিন ছিল না এগুলি এই তুই ইসলামে কোনোদিন এই প্রতিবাদ সিস্টেম ছিল না সারা দেশের মানুষকে ইসলামের প্রতিষ্ঠিত করুন আপনার প্রতিবাদ লাগবে না ইসলামের মানুষকে ইসলামকে শিখান আপনার পরিবারে ইসলাম আছে কিনা দেখেন যারা সিলি করে কট্টুকু ইসলাম আছে একটু খুঁজ করেন দেখেন যারা হাজির হয়েছে মার্চ মুক্ত মুখে ওদের ইসলাম ঘরের ভিতরে কট্টুকু আছে ওই দিন ফজল নামাজ ভুষি কিনা একটু খুঁজ নেন তো হ্যাঁ ইমান দায়িত্ব মনে করে গেছে আর কিন্তু নামাজটা পড়ে নেই আর কি ইমানে নেই ইমানে নেই পদের সব ইম পড়ে নেই তারপরে ঠিক আছে এদের নিকটে সব ঠিক আছে এগুলি হচ্ছে রাজনৈতিক ইসলাম আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী একদম বইটা বই লিখছেন ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা বইটা বাংলা অনুবাদ হয়েছে এটা পড়বেন আপনারা পড়ে বুঝতে পারবেন ইসলামের কেমনে রাজনীতি বানাই ফেলেছে এটা ইসলামের মধ্যে রাজনীতি আছে তাই বলে আপনি ইসলামটাই রাজনীতি বানাই ফেলেছেন পুরো এটা তো না আমরা যে তার সেই যে দৃষ্টি দেখছি ওই দৃষ্টিতে ইসলামের ব্যাখ্যা করছে